আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে দূর থেকে বশীকরণ মধু দিয়ে, এটা একটি সহজ পদ্ধতি, আপনারা করে দেখতে পারেন। এই কাজটি করতে পারেন, হয়তো এই কাজটি আপনারা করবেন যাদের স্ত্রী চলে গেছে আসতেছে না, বা যাদের স্বামী চলে গেছে আসতেছে না, তারা নিজেরাই নিজের জন্য প্রয়োগ করে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। মন্ত্রটি শনিবার মঙ্গলবার দিন সামান্য কয়েকটা শব্দ, 7টা কথা আর এদিকে 4টা নাম, অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক, কুরুকুরু সাহা, শেষের কথা। মন্ত্রটি লিখবেন, সুন্দর করে লিখে মধুতে ডুবাই রাখবেন। ঠিক ঠিক যেটি। তো এই যে যেমন যেটি ডাকে, এটা হলো আমার পশ্চিম দিকে। পশ্চিম দিকে ডাকলে খুশির সংবাদ পাওয়া যাবে। যেটি কোন দিকে ডাকলে কি হয় এটা স্মরণ রাখতে হবে এবং জানতে হবে। খালি যেটি ভালো কাজেও ঠিক ঠিক বলে, মন্দ কাজেও ঠিক ঠিক বলে। তো যদি তোমার জানা নাই কোন দিকে ডাকলে কি হয়, যেমন পশ্চিমের সোজা যদি ডাকে তো খুশির সংবাদ পাবেন। পশ্চিমের উত্তর কোণে ডাকলে সত্যর বাসনা পূর্ণ হবে। সোজা উত্তরে যদি ডাকে মান ইজ্জত বৃদ্ধি হবে। এই উত্তরের পূর্ব কোণায় ডাকলে ঝরকা গণ্ডগোল লড়াই হবে, এড়াতে সাবধান। আর সোজা পূর্ব দিকে যদি ডাকে তো খুশির সংবাদ পাবেন। এই কন্যারে যদি পূর্ব দক্ষিণে কোণে যদি ডাকে তাহলে জানবেন কিছু ভয় আসছে। আর সোজা যদি ডাকে ঝরকা লড়াই গণ্ডগোল হবে। আর পশ্চিমের দক্ষিণ কোণে যদি ডাকে তাহলে অগ্নিকাণ্ড ঘটবে। তো কোন দিকে কোন ডাক দিলে কি হয় না হয় এই জিনিসটা জেনে শুনে তারপরে আপনারা নির্ণয় করতে পারবেন। তো আবারও বলতেছি, যেমন সোজা পশ্চিমে যদি ডাক দেয় তাহলে সফরে গেলে লাভ হবে, সফরে যেখানে যাবেন সেখানে জয়লাভ করবেন। আর সত্যের বাসনা পূর্ণ হবে উত্তরের পশ্চিম কোণে যদি ডাকে সত্যের বাসনা পূর্ণ হবে। সোজাই উত্তর দিকে ডাকে মান ইজ্জত সম্মান বৃদ্ধি হবে। পূর্ব উত্তর কোণায় ডাকলে কিছু ভয় আছে। পূর্ব দিকে যদি ডাকে তাহলে খুশি সংবাদ পাবেন। যদি পূর্ব দক্ষিণ কোণে যদি ডাকে তাহলে কিছু ঝরকা লড়াই গণ্ডগোল হবে। আর ঝগড়া গণ্ডগোল হবে। আর সোজা যদি দক্ষিণে ডাকে তাহলে গণ্ডগোল লড়াই হবে। আর অগ্নিকাণ্ড ঘটবে সোজায় পশ্চিমের দক্ষিণ কোণে যদি ডাকে তাহলে অগ্নিকাণ্ড ঘটবে, মারামারি ফাটাফাটি কাটাকাটি খুনাখুনি হতে পারে। তাহলে কোন দিকে ডাকতেছে কিভাবে, এই জিনিসটা স্মরণ রাখার পর আপনাদের নির্ণয় করতে হবে। তো আজকে যে মন্ত্রটি আপনাদের মাঝে আছে সেই মন্ত্রটি আপনার স্ক্রিনে দেখবেন, সমস্যা নাই, দেখে শুনে কাজ করবেন। তারপর আমি আপনাদের মন্ত্রটা আমি বলে দেবো সুন্দর করে। তারপরে স্ক্রিনে দেখে কাজ কারবার করবেন। বশীকরণ কাজগুলি সূর্য ওঠার আগে করতে হয়। আর সূর্য ওঠার আগে যদি না করতে পারেন, বেলা 8টার পরে 8:30টার দিকে বশীকরণ কাজটা করবেন। 10টার পরে করবেন শান্তিকর্ম। 12টার দিকে বিচ্ছেদ বা বশীকরণ করবেন। রাত 12টার দিকে আরও যে কোনো কাজ যখন বিফলে যায় তখন সেই ক্ষেত্রে আপনারা শনিবার মঙ্গলবার রাত 12টায় অ্যাকুরেট 12টার আগে ধূপকাঠি মোমবাতি ঘিয়ের বাতি জ্বালে শ্মশান অথবা গোরস্থান জাগ্রত করে তারপরে তিন মাথা, শ্মশান গোরস্থান না যেতে পারেন তাহলে ওই মন্ত্রটাই জাগ্রত করবেন, তিন মাথাতে জাগ্রত করবেন শ্মশান গোরস্থান তিন মাথাতে জাগ্রত করার পর 21 বার পরে 21টি আকাশে আলী পাতালে কালী চারিদিকে সে আছে আলী আর কালী, জাগরা শ্মশান যাক আলির ঠাপে কালী চিৎকারে যাক দোহাই আলী দোহাই কালী ছু। এই মন্ত্রটি 121 বার জপ করে নেবেন বা 109 বার জপ করলে মন্ত্রটির প্রাণ প্রতিষ্ঠা হইবে। তারপরে কাজের সময় শ্মশানে যদি কাজ করেন তাহলে শ্মশানে যায় 21 বার করলেই শ্মশান জাগ্রত হবে। ধূপকাঠি মোমবাতি ঘির বাতি জ্বালে নিয়ম। আর গোরস্থানে 21 বার পাঠ করলে তখন গোরস্থান জাগ্রত হবে। ঘুমন্ত ব্যক্তি একটা কথা করছেন ঘুমে আছে, হয়তো শুনতে পারলো না, কাজ হতেও পারে নাও পারে। আর যখন ডাকে বাড়িটা ডাক দিয়ে মানে জাগাবেন, জাগানোর পর কিছু করলে তো শুনবে কি জন্য আছে না আছে, তাহলে তো কিছু না কিছু করবেই। তো এই জন্য শ্মশান গোরস্থান জাগ্রত করে কাজগুলা করতে হয়। আজকাল মুসলমানরা আমাদের ধর্ম শ্মশান গোরস্থানে গেলে কোনো কিছু করলে তার বিপদ আছে, যার কারণে শ্মশানে গোরস্থানে আমি কখনোই আর যাই না। শ্মশানও যায় না, গোরস্থানও যায় না। এই কারণে যায় না, আমি স্বয়ংসম্পন্ন, আমার গুরুর বরদান প্রাপ্ত, আমি বাড়িতে আমি সব কিছু কাজ করি, দেশ বিদেশ দেশের বাইরে সব জাত আল্লাহ রহম করে। আবার দু একটা কাজও মিসও করে, কারণ 100-র মধ্যে 100 আমি আল্লাহর ওলি হতাম, কিন্তু 100-র মধ্যে 100 হবে না, 100-র মধ্যে 2, 4, 5টা কাজ মিস হবে, 5-10টা কাজ মিস হবে। এই কারণে দেখা যাচ্ছে দুই বাড়িটাতে শুভ শক্তি আছে, আমি তো একজন এক মিল করার জন্য এখান থেকে একটা শক্তি পাড়ি দিয়েছি, ওই শক্তিটা ঢুকতে পারবে না, এই কারণে ওই কাজটি হয় না। আরেকটি কারণে শরীর বন্ধ থাকে, শরীর ছেলে হয়তো একটা মেয়ে চাচ্ছে, মেয়েটা তাই গায়ে তাইবিজ আছে, এখান থেকে চালান দিচ্ছে, চালানটা ধরেনি, সেই ক্ষেত্রে কাজটা ফেল করে। তো একটা রুগী একবার কাজ করছি হয়নি, দ্বিতীয়বার কাজ করছি হয়নি, তৃতীয়বারের বেলাতে ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ যে অত খাটনি করার সময় আমাদের থাকে না। তো একটা কাজের উপর হলো না, আবার করো, আবার করো, আবার করো, তখন তো একবার হয়তো দিচ্ছে, হয়তো ৫,১০০ টাকা লিছি, হওয়ার পর কাজ করে হয়নি, তৃতীয়বার প্রয়োগ করছি, দ্বিতীয়বার তো কিছু করছে আমার, হওয়ার পর যখন হয়নি তৃতীয়বার খরচ করলে তখন তার টাকা চাওয়া যায় না, যার কারণে নাকচ করে দেওয়া হয়। এই হচ্ছে ব্যাপার। আর তৃতীয়বার যদি কিছু টাকা দেয় তাহলে সেই ক্ষেত্রে কাজ করা হয়, আর না হয় তার ভাগ্য নাই, পৃথিবীতে হবে না, তার কাছে ক্ষমা নেওয়াটাই ভালো সবচেয়ে উত্তম। কারণ কাজ করে কাজে সফলতা অর্জন করতে পারেনি, ক্ষমকায়রা মানুষ ঘোরানো আর হয়রান করাটা ঠিক হবে না। আর বিশ্বাস ভক্তির উপর কাজ করবেন আল্লাহ, প্রত্যেক মুসলমান যারা তারা বিসমিল্লাহ বলে কাজ করবেন। আর দেখি ভারত বাংলার মধ্যে যারা মুসলমান যারা, তারা বিসমিল্লাহ বলে ঘুমাবে, বিসমিল্লাহ বলেই ঘুমোতে উঠবে। তাহলে এটা যতদিন ঠিক না হচ্ছে ততদিন অ্যাকুরেট কাজ হবে না আর অ্যাকুরেট। কারণ বিসমিল্লাহ বলে ঘুমাবে, ওঠার সময় বিসমিল্লাহ বলে উঠতে হবে, তাহলে হয়ে যাবে আর সমস্ত কাজ ঠিক হবে। আর হিন্দু যারা বা অন্য অন্য জাতি, ঈশ্বরের নামে ঘুমাইলাম, ঈশ্বরের নামে উঠলাম, এই বলে যদি ওরা ঘুমানোর সময় ঈশ্বরের নাম বলে ঘুমায়, ওঠার সময় যদি ঈশ্বরের নামে বলে ওঠে, তাহলে সেই ক্ষেত্রে আর ওদের কাজ কখনোই মিস হবে না। এই জিনিস ঠিক করতে আমার 24 বছর সময় লাগছে আমার এই কন্ট্রোল আনতে। হয়তো ঘুমা যাওয়ার শুয়ে যাওয়ার পর মনে হচ্ছে, আবার ওঠার পর মনে হচ্ছে, তা নয়। ঘুমাতেই যখন শুতবেন কাজ হয় তখন বিসমিল্লাহ বলে, যখন উঠবেন তখন এই উঠছেন বিসমিল্লাহ বলে উঠতে হবে। বা এই যে ঘুমাচ্ছেন ঈশ্বরের নামে, ঈশ্বর নাম কয় শুয়ে পড়লেন, আবার ঈশ্বরের নামে কয় উঠলেন। কারণ এটাই আপনাদের সাধনা, এটাই ঠিক করে যাও, ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজ সাকসেস হবেন। ওং নম দের পদি রু পাই ফল্লাফল্লি কুরকুরু সাহা, এইটুকুই কথা। মধুতে লেখে ডুবে রাখতে হবে, আপনারা স্ক্রিনে দেখবেন, সমস্যা নেই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।